ঈদের পরের দিন সকালবেলা সকালের নাস্তায় গরুর মাংসের সাথে আমার বাসায় পরোটা চাই চাই। দোকানের সফট ও খাস্তা পরোটা বানানোর জন্য পরোটার কাইটা যেভাবে করে থাকে, চলেন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করি। হোটেলে সবসময় পরোটার কাইটা ময়দা দিয়ে করে থাকে, তাই আটা দিয়ে করলে খাস্তা পরোটা হবে না। দোকানের পরোটার কায়ের সাথে আরেকটা জিনিস অ্যাড করে, সেটা হচ্ছে খাবার সোডা। এখানে আমি ওয়ান ফোর চা চামচের মতো খাবার সোডা নিয়েছি। দোকানের মতো পরোটা বানাতে চাইলে অবশ্যই খাবার সোডাটা অ্যাড করতে হবে। এক চা চামচ চিনি, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা এই সয়াবিন তেলের জায়গায় বাটার বা ঘি ইউজ করতে পারেন। বাটার বা ঘি ইউজ করলে পরোটা থেকে সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। এবার সব উপকরণ ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। পরোটা বানানোর ক্ষেত্রে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে কাঁচা পানি দিয়ে পরোটার কায়টা করে থাকি। তবে দোকানে যে কাজটা করে তারা সবসময় কুসুম গরম পানি দিয়ে পরোটার কায়টা করে থাকে, এতে করে পরোটাটা সফট হয়। অনেক বেশি গরম নেওয়া যাবে না, কুসুম গরম পানি নিতে হবে। অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে নরম স্টিকি একটা কাই করতে হবে। এবার কাইটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। দোকানে যেটা করে তারা আগের দিন রাতের বেলা পরোটার কাইটা করে ওভারনাইট রেস্টে রাখে। আপনাদের হাতে সময় থাকলে এর থেকে বেশি সময় ধরে রেস্টে রাখতে পারেন, এতে করে দোকানের মতো রেজাল্ট পাবেন। রেস্টে রাখার কারণে খামিরটা অনেকটাই নরম হয়ে গেছে। যেহেতু পরোটাটা ক্রিস্পি হবে এর জন্য খামিরটা আবারও ভালো করে একটু মথে নেব এভাবে। মথে নেওয়ার কারণে দেখবেন আগের থেকে আরও বেশি সফট আর মসৃণ হয়ে যাবে। এবার পরোটাটা বানানোর জন্য পছন্দ মতো আকারের লিচি কেটে নিচ্ছি। সবগুলো লিচি আলাদা করে নেওয়ার পর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো শেপ করে নিতে হবে। সবগুলো লিচিতে তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। তেল মাখার কারণে লিচিগুলি উপরে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। পরোটাটা বানানোর আগে একটা মিশ্রণ তৈরি করে নেব। বাটিতে দেড় টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে তাতে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার তেলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে লাম্পস না থাকে। মিশ্রণটা ভালোভাবে গোলানো হয়ে গেলে সাইডে রেখে আমি পরোটাটা বানাতে চলে যাব। এবার একটা লিচি নিয়ে বেলনে তেল মেখে একটা পাতলা রুটির মতো বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলার পর কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা বানিয়েছিলাম তার থেকে খানিকটা নিয়ে পুরোটা পরোটাতে ভালো করে মেখে নেব। এবার উপর দিয়ে ময়দা ছিটিয়ে একটা ছুরি দিয়ে এরকম চিকন চিকন ফালি করে কেটে নেব। এই ফালিগুলো যত চিকন করে কাটা হবে লেয়ারগুলো তত বেশি হবে আর লেয়ারগুলো ততটাই চিকন হবে।
আমি আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। আপনারা যদি বেশি আরও লেয়ার চান সেক্ষেত্রে আরও চিকন চিকন করে কাটবেন। এবার সবগুলো মাথা একসাথে করে নিয়ে কয়েলের মতো পেঁচিয়ে নেব। এই লিচিগুলো দিয়ে আপনারা চাইলে নর্মাল যেভাবে পরোটা বানায় সেই পরোটাগুলোও বানাতে পারেন। সেক্ষেত্রে গোল পাতলা রুটি বানিয়ে তার উপরে যে মিশ্রণটা বানিয়েছিলাম তা মেখে চার কোনা করে ভাঁজ দিয়ে তারপরে পরোটা বানিয়ে নিতে হবে। আমি একই রকম করে সবগুলো কয়েলের মতো পেঁচিয়ে নিয়েছি। এক্স্যাক্টলি দোকানের মতো সফট আর খাস্তা পরোটা খেতে হলে আমি যে স্টেপগুলো ফলো করেছি অবশ্যই এগুলো ফলো করতে হবে, তাহলে আপনাদের পরোটাও সফট আর খাস্তা হবে। এবার হাত দিয়ে প্রেস করে গোল করে পরোটা বানিয়ে নিব। আপনারা কাজটা চাইলে বেলুন দিয়েও করতে পারেন। খামিরটা বেশ সফট, এর জন্য আমি আর বেলুন দিয়ে পরোটাটা বানাইনি, হাত দিয়ে প্রেস করে পরোটাটা বানিয়ে নিয়েছি। এবার তাওয়ায় দিয়ে উল্টে পাল্টে পরোটাটা ভালোভাবে সেঁকে নিতে হবে। আজকে আমি পরোটাটা রান্নার রেগুলার অয়েল দিয়েই ভেজেছি। আপনারা চাইলে বাটার বা ঘি দিয়ে ভাজতে পারেন, সেক্ষেত্রে সুন্দর একটা গন্ধ আসবে। পরোটার প্রত্যেকটা লেয়ারে খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। হোটেলে বা দোকানে যে কাজটা করে laccha paratha সার্ভ করার আগে তারা গরম থাকা অবস্থায় লাচ্ছা পরোটাগুলো হালকা হাতে এরকম করে বাড়ি দিয়ে দেয়, এতে করে পরোটার লেয়ারগুলো আরও খুলে যায় আর ভালোভাবে বোঝা যায়। আসছে কোরবানিতে আপনারা এভাবে laccha paratha বা নর্মাল পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আপনারা একদম হোটেলের মতো রেজাল্ট পাবেন। আজকের video টা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।